আর্জেন্টিনা জাতীয় দল বিশ্বকাপ বাছাই পর্বে ইকুয়েডরের মুখোমুখি হতে যাচ্ছে। ভেনেজুয়েলার বিপক্ষে সহজ জয়ের পর কোচ লিওনেল স্ক্যালোনি তার দলকে পুনরায় অনুশীলনে ফিরিয়েছেন এবং এবার গুরুত্বপূর্ণ ম্যাচে একাধিক পরিবর্তনের ইঙ্গিত দিয়েছেন। এই গুরুত্বপূর্ণ ম্যাচে আর্জেন্টিনার দুটি বড় তারকা থাকছেন না। দলের অধিনায়ক লিওনেল মেসিকে বিশ্রামে রাখা হয়েছে, আর রক্ষণভাগের গুরুত্বপূর্ণ স্তম্ভ Cristian রোমেরো হলুদ কার্ডের কারণে নিষিদ্ধ। মেসি এবং রোমেরো ছাড়াই স্ক্যালোনি এবার বেঞ্চের শক্তি যাচাই করতে পারবেন। রোমেরোর জায়গায় নামতে পারেন লিওনার্দো বালের্দি। মার্সেইয়ে দারুণ ফর্মে থাকা এই ডিফেন্ডার জুনের চিলির বিপক্ষে তার নজর কাড়া পারফরম্যান্স দিয়ে জাতীয় দলের নিজের অবস্থান মজবুত করেছেন। তাই ইকুয়েডরের বিপক্ষে বালের বালের্দির একাদশে থাকা প্রায় নিশ্চিত বলা যায়। একই সঙ্গে লাউতারো মার্টিনেজের একাদশে ফেরা প্রায় নিশ্চিত। ভেনেজুয়েলার বিপক্ষে দ্বিতীয়ার্ধে বদলি হিসাবে নেমেই প্রথম স্পর্শে গোল করার পর ইন্টার মিলানের এই ফরোয়ার্ডের আক্রমণভাগ উপস্থিতি আরও শক্তিশালী হবে। তার পাশে আক্রমণে খেলবেন হুলিয়ান আলভারেজ নাকি স্ক্যালোনি একক স্ট্রাইকারে ভরসা রাখবেন তা এখন দেখার বিষয়। নতুন মৌসুমে দারুণ ফর্মে থাকা নিকোলাস গঞ্জালেসও শুরুর একাদশে থাকতে পারেন। মেসির অনুপস্থিতিতে আক্রমণভাগে বিকল্প তৈরি করা স্ক্যালোনির জন্য গুরুত্বপূর্ণ। গঞ্জালেস তার গতিশীলতা এবং গোল করার দক্ষতা দিয়ে দলের আক্রমণ ভাগকে আরও শক্তিশালী করতে সক্ষম। লিভারপুলের মিডফিল্ডার Alexis Mac Allister ভেনেজুয়েলার বিপক্ষে এক মিনিটও মাঠে নামেননি। ইংল্যান্ড থেকে দেরিতে যোগ দেওয়া এবং চোট থেকে সদ্য ফেরার কারণে তাকে ঝুঁকি নেওয়া হয়নি। তবে ইকুয়েডরের বিপক্ষে তাকে শুরুর একাদশে দেখা যেতে পারে, যা দলের মিডফিল্ডে নতুন মাত্রা যোগ করবে। অন্যদিকে তরুণ ফ্রাঙ্কো মাস্তান্তুয়ানো ভেনেজুয়েলার বিপক্ষে নিকোলাস পাজের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করলেও মেসির অনুপস্থিতিতে তাকে শুরুর একাদশে না রাখার সম্ভাবনা রয়েছে। এটি স্ক্যালোনির জন্য একটি কৌশলগত সিদ্ধান্ত, যাতে দলের ভারসাম্য বজায় থাকে। মোট কথা, ইকুয়েডরের বিপক্ষে আর্জেন্টিনার একাদশে কিছু নতুন মুখ দেখা যেতে পারে। স্ক্যালোনি এই ম্যাচে তার দলকে শক্তিশালী রাখার জন্য নতুন কৌশল প্রয়োগ করতে পারেন। মেসি ও রোমেরোর অনুপস্থিতিতে দল কিভাবে খেলে তা দেখার অপেক্ষায় রয়েছে ফুটবল প্রেমীরা। ইকুয়েডরের বিপক্ষে এই ম্যাচ হবে কৌশল ও প্রতিভার মিশ্রণ। আর্জেন্টিনা কি সহজ জয় নিশ্চিত করতে পারবে, নাকি ইকুয়েডর তাদের চমক দেবে? অপেক্ষা করা যাক ম্যাচের রোমাঞ্চকর মুহূর্তগুলো। এরকম ম্যাচ রিপোর্ট পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।